আজকের দিনের প্রথম প্রশ্নটি হলো, সম্রাট অশোকের শিলালিপিগুলিতে তিনি কোন নামে পরিচিত? এ প্রিয়দর্শী, বি ধর্মদেব, সি চক্রবর্তী নাকি ডি ধর্মকীর্তি? আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ প্রিয়দর্শী। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সাতবাহন যুগের শিলালিপিগুলির ভাষা কি ছিল? এ পালি, বি প্রাকৃত, সি তামিল নাকি ডি তেলেগু? আমাদের উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি প্রাকৃত। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, রুদ্রদমন কোন বংশের শাসক ছিলেন? এ পল্লব, বি শক, সি কুষাণ নাকি ডি মৌর্য? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি শক। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নবরত্ন সভা কার সঙ্গে সম্পর্কিত? A Ballal Sen, B Harshavardhana, C দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি ডি দেবপাল? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। প্রশ্নটি হলো, বাংলায় পাল বংশের প্রতিষ্ঠাতা কে? A Gopal, B Dharmapala, C Devapala নাকি ডি রাজপাল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ গোপাল। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, সমুদ্রগুপ্তের কৃতিত্ব কোন শিলালিপিতে বর্ণিত আছে? এ হাতিগুম্ফা, বি এলাহাবাদ প্রশস্তি, সি গিরনাথ নাকি ডি সারনাথ? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি এলাহাবাদ প্রশস্তি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, হরপ্পা অঞ্চল কোন নদীর কাছে অবস্থিত ছিল? এ সিন্ধু, বি শতদ্রু, সি রবি নাকি ডি চেনাব? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি শতদ্রু। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কে কাদম্বরী রচনা করেছে? A Kalidas, B Kautilya, C Harsha নাকি ডি বানভট্ট? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ডি বানভট্ট। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কোন বিখ্যাত বাঙালি নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? A Vasubandhu, B Nagarjuna, C Srigyan Atish নাকি ডি শীলভদ্র?
আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি শীলভদ্র। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কে মধ্যপ্রদেশে সাঁচি স্তূপ নির্মাণ করেন? A Harshavardhana, B Ashoka, C Kanishka নাকি ডি বাবর? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি অশোক। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের উৎকৃষ্ট নিদর্শন? এ চোল শিল্প, বি গান্ধার শিল্প, সি গুপ্ত শিল্প নাকি ডি মৌর্য শিল্প? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ চোল শিল্প। নেক্সট প্রশ্নটি হলো, আঙ্করভাট মন্দিরে কোন মূর্তি আছে? এ বুদ্ধদেব, বি হিন্দুদের দেবতা, সি তীর্থঙ্কর নাকি ডি কাম্বোডিয়ান রাজা? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি হিন্দুদের দেবতা। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ঋগ্বেদে কোন নদীর উল্লেখ করা হয়নি? A Saraswati, B Narmada, C Chenab নাকি ডি গঙ্গা? সঠিক উত্তর হবে option number B Narmada. Next প্রশ্নটি হলো, মাদুরাই কাদের রাজধানী ছিল? A Chola, B Pallava, C Pandya নাকি ডি রাষ্ট্রকূট? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে option number C Pandya. Next প্রশ্নটি হলো, সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? A Nahapana, B Bhanumitra, C Agni নাকি ডি সিমুক? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি সিমুক। নেক্সট প্রশ্নটি হলো, চৌথ ও সরদেশমুখী রাজস্ব প্রথা কে চালু করেছিলেন? এ শাহজাহান, বি শিবাজি, সি আকবর নাকি ডি শেরশাহ? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি শিবাজি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, আগ্রার অন্ধপক্ষী বলে কে অভিহিত হন? A Surdas, B Baiju Bawra, C Rajbahadur নাকি ডি তানসেন? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ সুরদাস। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, কাকে দ্বিতীয় আলেকজান্ডার নামে অভিহিত করা হয়? A Alauddin Khalji, B Samudragupta, C দ্বিতীয় চন্দ্রগুপ্ত নাকি ডি কনিষ্ক?
আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার এ আলাউদ্দিন খলজি। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, লাকবক্স কাকে বলা হতো? এ রাজিয়া, বি ইলতুৎমিশ, সি কুতুবউদ্দিন নাকি ডি রুকন উদ্দিন? আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার সি কুতুবউদ্দিন। আমাদের আজকের দিনের শেষ প্রশ্নটি হলো, কে দশম শিখ গুরুর পদ অলঙ্কৃত করেন? এ গুরু হরকিষেণ, বি গুরু তেগ বাহাদুর, সি গুরু গোবিন্দ নাকি ডি গুরু নানক? আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার সি গুরু গোবিন্দ। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।